আজকে দুপুরে রান্নার জন্য এই যে সবজিটা কেটে নিচ্ছি। আজকে কি সুন্দর নরম পালং শাক এনেছে, এইটা ঘন্টর জন্য একদম উপযুক্ত শাক। এই যে প্রথমে কচুটাকে কেটে নিয়েছি, এইভাবে দুভাগ করে কেটে প্রেসার কুকারে সিটি মেরে নেবো দুটো, তারপরে ছাড়িয়ে নেবো, নাহলে একটা একটা করে বটিতে ছাড়াতে অনেক সময় লাগে। আর এই শাকটাকে কেটে নিচ্ছি। আজকে কচু পালং শাকের ঘন্ট করব। আর আজকের এই যে এঁচোড় এনেছে, এঁচোড়ের তরকারি করব। সবজি টবজিগুলো সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিই। এঁচোড়টাকে সেদ্ধ করে নিচ্ছি। এপাশে কচুটাকেও সেদ্ধ করে নিয়েছি, প্রেসার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। এবারে ছালটাকে ছাড়িয়ে নেব। এঁচোড়ের জন্য আলু কেটে নিয়েছি, এখানে পালং শাকটাও কেটে নিয়েছি। কচুটাকে ছাড়িয়ে নিই। এই তো এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। ওপর থেকে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। একদম অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। ভীষণই ওয়েদার খারাপ। এঁচোড়টা ভাজা হয়ে গেলে আলুটাও ভেজে নেব। এই তো কচুটাকেও ছাড়িয়ে নিয়েছি। ভাতের ফ্যানটা ঝেড়ে নেবো, এরপরে ওই পাশে তুলে দেবো ঘন্টটা। তেলের ওপরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটা তুলে দিয়েছি। আর এপাশে বড়িটা ভেজে নিচ্ছি, ওই পালং শাকের ঘন্টাতে দেবো। এঁচোড়টাকে ভেজে নিয়েছি, এবারে আলুটাকে ভেজে নেব। উপর থেকে একটু লবণও দিয়ে দিলাম। এরপরে বড়ি আর কচুটাকে দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। কয়েকটা তেজপাতা দিয়ে দেব। এই তো ঘন্টটা তুলে দিয়েছি। উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আলুটা তুলে নিয়েছি। উপর থেকে তেজপাতা আর টমেটো দিয়ে দিলাম। কড়াইটা ভীষণ গরম হয়ে গেছে, কমে দিয়েছি। আদা বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম।
ওপর থেকে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়োও দিয়ে দিলাম। উপর থেকে একটু মিষ্টি দেব টেস্টের জন্য। যেহেতু আলুতে আর এঁচোড়ে লবণ দেওয়া আছে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এঁচোড়টাও দিয়ে দিলাম। এই তো স্নান করে নিয়েছি, পুজো করব। দেখছি টিপটিপ করে বৃষ্টি পড়ছে, খবরে তো দেখছি বৃষ্টি হবে। কি সুন্দর মিনি জবার কালারগুলো, পিঙ্ক কালার। এই যে সকালে দেখছিলাম ছাদ থেকে এই জবা গাছে দুটো ফুল ফুটেছে, কি সুন্দর কালার, হলুদ কালারের, কত বড় এবং কি সুন্দর কালার। এই কালারের একটা জবা ছাদেও আছে, একদম ডিপ হলুদ কালার। ভালোই বৃষ্টি হচ্ছে। ওই গাছটার ফল হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে। ওই যে খেজুর কুলের যে কাঁদি হয় একদম তারই মতো, কি সুন্দর দেখতে লাগছে। আর একদম মেঘলা বর্ষাকালের মতো ওয়েদার, যে বৃষ্টিও পড়ছে। এই তো এপাশে ঘন্টটা হয়ে গেছে, এপাশে এঁচোড়ের তরকারিটাও হয়ে গেছে। এবছরে ফার্স্ট আজ বড়ি খাবো। আজকের এই যে ঘন্টতে বড়ি দিয়েছি, কচু পালং শাকের ঘন্টতে, খেয়ে দেখবো কেমন হয়েছে।